আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে বাসায় আসছে আনায়া আর আনায়ার মাম্মি, সাথে আনায়ার নানু আসছিল আমাদের বাসায়। মেনলি আমার বেস্ট ফ্রেন্ড আসছিল আজকে বাসায়। তো হুট করেই চলে আসছিল আজকে। আসা কতক্ষণ আগে জানায় যে আজকে ওরা বাসায় আসবে। আর হুমায়রা তো ঘুম থেকে উঠে যায় যখন শুনো যে ও আনায়া আসতেছে, ও খুব এক্সাইটেড যে আনায়া আসবে, আনায়ার মাম্মি আসবে। আর ও আনায়ার মাম্মিকে খুব লাভ করে। তো ও ঘুম থেকে উঠে যায়, রেডি হয়ে বসে রয়েছে যে কখন আসবে। তো ওরা আসবে শুনে এখানে আমি আর আমার ছোটো বোন মিলে প্রিপারেশন নিচ্ছিলাম। ভাবলাম যে এখানে স্প্যাগেটি নুডলস করি, নাগেট দিয়ে বা চিকেন দিয়ে একটা নুডলস করি। আর কেক বানানো হয়েছিল, সাথে পিৎজাও রেডি করছিল মাইমা এখন থেকে। তো এখানে আমি আগে নুডলসটাকে সিদ্ধ করে নিচ্ছিলাম লবণ তেল দিয়ে। তো এটা সিদ্ধ হতে যেহেতু টাইম লাগে, তো আস্তে আস্তে কুক করছিলাম। তো একটু একটু করে বয়েলড হওয়ার পর যখন হয়ে আসে তখন ছেঁকে নিচ্ছি। ছেঁকে এক সাইডে রেখে তাড়াতাড়ি করে এটা বসিয়ে দেবো। তো এখানে পেঁয়াজ রসুন কেটে দিয়েছিলাম, আর ফ্রোজেন এখানে গাজর পেঁয়াজের কলি ছিল, ক্যাপসিকাম ছিল, মানে হাতের কাছে যে যে সবজি থাকবে ওগুলো ওগুলো দিয়ে বানাবো। আর এখানে গাজর কাঁচামরিচ দিয়ে একটু নাড়াচাড়া দিচ্ছিলাম, যেহেতু গাজর হতে টাইম লাগবে, তো গাজরটা আগে দিয়ে দিই, একটু ভাজা ভাজা করে নিচ্ছিলাম। সাথে চিকেন সিদ্ধ করে চুলে রেখে দিয়েছিলাম, তো চিকেনগুলো দিয়েছি। সাথে একটা চিকেন সসেস ছিল, সসটা দিয়ে দিলাম যাতে আর একটু গ্রেভিটা ভালো লাগে চিকেনের। সাথে একটা ডিমও দিয়ে দিচ্ছিলাম, সামান্য পরিমাণ ডিমের উপর লবণ দিয়ে, টেস্টিং সল্ট, হলুদ, একটু সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়েছিলাম আজকে। আর মরিচের গুঁড়া ছিল, মরিচের গুঁড়া দিলাম, চিলি ফ্লেক্স দিয়েছিলাম, সাথে অরিগানো দিয়েছিলাম টেস্টটা ভালো আসার জন্য। আর সামান্য পরিমাণ একটু চিনি দিব, সয়া সসও দিয়ে দিব, ভালো মতো নাড়াচাড়া দিব। সাথে টমেটো দিয়ে দিয়েছে, যেটা রেড রেড বাইরে পাশে খেতে ভালো লাগবে। তো এখানে পেঁয়াজের কলিও ছিল, আর ভুট্টা দিয়ে দিয়েছিলাম, বেবি সুইট কর্নস, তো ওগুলো দিয়ে দিয়েছিলাম। ফ্রোজেন করা ছিল, তো হাতের কাছে যে যে সবজিগুলো ছিল ওগুলো দিয়ে দিয়েছি। আর এখানে কাঁচা মরিচের চাটনি ছিল, চাটনি দিয়েছি যাতে টেস্টটা ভালো আসে। তো এখানে সিদ্ধ করা নুডলসগুলো দিয়ে দিলাম। এখন ভালো মতো মিক্স টিক্সড করে নাড়িয়ে নিব। এইভাবে আপনারা বানিয়ে খেতে পারেন, ঘরে ছোটো বাচ্চা থেকে বড়রা সবাই খেতে পারবে, এনজয় করতে পারবে, খুবই মজা হয়েছিল। আর এখানে ক্যাপসিকাম দিয়ে দিলাম সামান্য পরিমাণ। আর এপিট এপিট ভালো মতন দুটো চামচ মিক্সড করে নিব, যেহেতু একটা দিয়ে মিক্সড করা হবে না। তো এই তো আমার নুডলস প্রায় শেষ, এখন নামিয়ে ফেলবো।
কমেন্ট করে অবশ্যই জানাবেন আজকে ভিডিওটা কেমন হয়েছে আর প্রত্যেকটা খাবার কেমন লেগেছে দেখতে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ইউটিউবে আছেন তারা অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করে ফেলবেন। তো এখানে ওরা হুমায়ুনের জন্য চিপস টিপস জুস নিয়ে আসছিলো, যেহেতু আম্মু একটু সিক, তা আম্মুকে দেখতে আসছিলো। আর হুমায়রা পার্টনার চলে আসছে আনায়ামণি। আনায়ামণি খুব লক্ষ্মী একটা বাচ্চা, সবার সাথে মিশেও ঘুমাইছিল। তো হুমায়রাকে দেখে সবাইকে দেখে উঠে গিয়েছে খেলা করার জন্য। তো এখন দুই ফ্রেন্ড মিলে খেলা টেলা করবে। তো হুমায়রা তো খুব এক্সাইটেড, জানায় কখন আসবে খেলা করবে। আর এখানে সবাই হ্যান্ডশেক করছিল। আমার মেয়ে যাকে দেখবে তার সাথে মেলামেশা শুরু করে দিবে। ও মিশুক বলতে গেলে খেলা করবে, ছোট বাচ্চা হোক বা বড় হোক, সবার সাথে ও কথা বলবে, ফ্রেন্ডলি হয়ে যাবে ইজিলি। তো চাচা বাবাকে হাগ করতে, খেলা করতে। তানায় যেহেতু মাত্র ঘুম থেকে উঠে আসছে, তো ও একটু টাইম নিচ্ছিল। দেন উঠে সবাই মিলে খেলা করছিল, অনেক দুষ্টুমি টুষ্টুমি করলো। আর এখানে ওরা সবাই আসার পর খাবারের প্রিপারেশন নিচ্ছিলাম। আর এইখানে সিনথিয়া দুই বাবুকে নিয়ে চিপস খাচ্ছিল, দুষ্টুমি করছিল, মজা করছিল। দুজনে কথা বলছে, দুজনের ল্যাঙ্গুয়েজ দুজনেই বুঝবে যে কি কথা বলবে কি বুঝবে। যারা আমার সাথে ফেসবুকে অ্যাড আছেন তারা অবশ্যই ফেসবুক পেজে ফলো বা লাইক দিয়ে পাশে থাকবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আজকে ভিডিওটা কেমন হয়েছে। তো এখানে কাঁচা আমের জুস বানিয়েছিল মাইমা, কাঁচা আমের জুস দিচ্ছিলাম যেহেতু একটু গরম গরম ছিল আর কাঁচা আমের সিজন, গ্রামের থেকে কালকে আনা হয়েছিল নানুর বাড়ির থেকে। তো বললাম যে কাঁচা আমের জুস দিন। তো এই তো আমার ফ্রেন্ড বসে খাচ্ছিলো। আর এখানে মাইমা পিৎজা প্রিপারেশন নিচ্ছিল। তো এখানে অনেকগুলো প্রসেসিং করা শেষ, আর উপর থেকেও চিকেন সস দিচ্ছিল আর যা যা ভেজিটেবল ছিল ওগুলো দিয়ে দিচ্ছিল। এখন ও বসিয়ে দিবেন। যেহেতু হাতের কাছে আজকে চিজ ছিল না, তো চিজটা দেওয়া হয়নি। তো ইস্টের পরিমাণটা ঠিক হলে ভালো মতন ফুলে আর দেখতেও খুব ভালো লাগে। এই তো দুই বাচ্চার খেলা শুরু হয়ে গেল, লাফালাফি ওড়াউড়ি। আর এখানে দুই নানুরা মিলে আড্ডা দিচ্ছিল। আর এখানে কেক বানিয়েছিল, কেকটা রেডি করলো। আর এখানে আমার চাউমিনটাও রেডি করে নিলাম, যেহেতু অনেকটা টাইম হয়ে গিয়েছিল সবাইকে খেতে দিলাম। আর এদিকেও আনায়াও বসে পড়লো খেতে, এদিকে হুমায়ুরও বসে পড়লো খাবার দেখে। আর এদিকে আন্টিরা মিষ্টি নিয়ে আসছিলো, তো সবার জন্য মিষ্টি বেড়ে দিচ্ছিলাম যে মিষ্টিটাও দিয়ে সার্ভ করি।
তো এখানেও অনেক টাইপেরই মিষ্টি ছিল, সন্দেশ, ছানা, তারপর লাড্ডু ছিল, ছানা মিষ্টি ছিল, কেক ছিল। তো প্রত্যেকটা আইটেমই খুব ভালো ছিল, একটু করে খাচ্ছিলাম সবাই মিলে। আর এখানে নুডলসটা খুব মজা হয়েছিল, যেহেতু ঝাল কম মিডিয়াম ছিল। তো হুমায়রাও খেয়েছিল, আমরাও খেয়েছিলাম, খুবই মজা হয়েছিল। এই তো বাচ্চারা পুতুল টুতুল নিয়ে খেলা টেলা করছিল। আর এ পর্যায়ে পিৎজাও রেডি হয়েছে। তো মাইমা পিৎজা নিয়ে আসে, সবার জন্য গরম গরম পিৎজা সার্ভ করছিল। যেহেতু গরম গরম পিৎজা ছিল তো খেতে ভালো লাগবে গরম গরম পিৎজাটা। তো নিয়ে আসছে যে এখনই কেটে সবাইকে দিয়ে, আর খুবই মজা হয়েছিল আজকের পিৎজা। তো অনেকদিন পর কেক আর পিৎজা করা হয়েছিল আনফর্চুনেটলি। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো সবাই এ খাওয়া দাওয়া প্রসেসিংয়ে চলছে, আর ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি সবাই ভালো লাগবে। আল্লাহ হাফেজ।